নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর জীবন জীবিকার বার্ষিক পরীক্ষাটা তোমাদের কেমন হবে, কোন ধরনের প্রশ্ন তৈরি হবে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমি যেভাবে প্রশ্নটা দেখাবো হুবহু এই সিস্টেমে এই কোয়ালিটি তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। এখানে আবার উল্লেখ করে দিয়েছি এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। এটা টিচারদের জন্য দিক নির্দেশনা দিয়েছে, কোনোভাবে নমুনা প্রশ্ন হুবহু ব্যবহার করা যাবে না। এটা টিচারদের জন্য দিক নির্দেশনা দিয়েছে। তোমাদের পূর্ণমান থাকবে হচ্ছে কত? একশো, একশো মার্কের পরীক্ষা হবে। আর সময় থাকবে কয় ঘন্টা? তিন ঘন্টা সময় থাকবে। আর জীবন ও জীবিকা সাবজেক্টের ক বিভাগে তোমাদের কি ধরনের প্রশ্ন আসবে? তোমাদের বিভাগ সিস্টেমে প্রশ্নগুলো দেবে জীবন ও জীবিকা। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক, যেটাকে বলা হয় বহু নির্বাচনী প্রশ্ন, এমসিকিউ বা টিক বলে থাকি। তো এখানে একটু ফলো করো, সঠিক উত্তর চিহ্নিত করে খাতায় লিখো এক থেকে পনেরো পর্যন্ত। প্রতিটি প্রশ্নের মান সমান, প্রতিটা প্রশ্নের জন্য এক মার্ক করে টোটাল প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির জন্য কয় মার্ক থাকবে? পনেরো মার্ক। এক নম্বর প্রশ্নটা আমরা একটু পড়ি। একজন মানুষ নিজের পছন্দ যোগ্যতা অনুযায়ী যা করতে চায় তা খুঁজে বের করার জন্য কোনো বিষয়টিকে সর্বোচ্চ অগ্রগতি দেওয়া প্রয়োজন। এখানে প্রতিটা প্রশ্নের জন্য অপশন থাকবে হচ্ছে চারটি, ক, খ, গ, ঘ। টোটাল অপশন থাকবে চারটি। আর চারটি প্রশ্ন উত্তরে কিন্তু ভিতরে তোমার যেটা সঠিক উত্তর হবে সেটা তোমাদের খাতায় লিখতে হবে। আর কেমনভাবে লিখতে হয়, কোন সিস্টেমে লিখলে বেশি ভালো হয়, দেখতে সুন্দর লাগে, সেই কোয়ালিটির ভিডিও আমরা নেক্সট কোনো ভিডিওতে জানিয়ে দেব। টোটাল প্রশ্ন থাকবে কয়টি? পনেরোটি এমসিকিউ থাকবে, পনেরোটি এমসিকিউর উত্তর তোমাদের দিতে হবে। পনেরোটা এমসিকিউর উত্তরের জন্য পনেরো মার্ক তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে। এবার পনেরোটি এমসিকিউ যখন কমপ্লিট হয়ে যাবে, এবার তোমাদের এক কথায় উত্তর দিতে হবে। এক কথায় উত্তর কেমন দিতে হবে? ষোলো থেকে পঁচিশ পর্যন্ত থাকবে, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত প্রতিটি প্রশ্নের জন্য মান থাকবে এক। দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের জন্য এক মার্কের হলে টোটাল মার্ক আসে কত? দশ মার্ক। ষোলো নম্বর প্রশ্নটা কি বলেছে? একজন মানুষের সারা জীবনে পেশা সংক্রান্ত কর্মকাণ্ডকে কি বলে? এক কথা উত্তর তোমাদের খাতায় লিখতে হবে। ষোলো নম্বর উত্তর দিয়ে লিখতে হবে এইভাবে। ষোলো নম্বর দিয়ে আমরা কি করব? উত্তর দেব। দেওয়ার পরে সেটা কি করব আমরা লিখে দেব যেটা সঠিক উত্তর সেটা। সতেরো নম্বর বলেছে বাংলাদেশের সর্বশেষ খতিয়ান কোনটা? সামাজিক উদ্যোগের প্রধান লক্ষ্য কি থাকে? এভাবে তোমাদের এক কথা উত্তর দশটার প্রশ্নেরই উত্তর দিতে হবে। কোনো এর ভিতরে অপশন নেই, কোনো এক্সট্রা হিসাবে কোনো কোশ্চেন এর ভিতর দেয়া থাকবে না। দশটি থাকবে প্রশ্ন, দশটিরই তোমাদের অ্যান্সার করা লাগবে।
ক বিভাগে আমাদের পঁচিশ মার্কের অ্যান্সার কমপ্লিট, বাট এবার আমরা চলে আসলাম খ বিভাগ। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর টোটাল থাকবে দশটি, আর প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে, তাহলে হয়ে যাচ্ছে বিশ মার্ক। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো খুব ভালো করে তোমাদের পড়তে হবে। দেখো এক নম্বর বলেছে পারিবারিক বিনিয়োগ পরিকল্পনায় ধাপ সময়ের একটি ফ্লোচার্ট দেখাও। খ নাম্বার ঋণ পণ্য বলতে কি বুঝো। তিন নম্বর বলেছে জমি ক্রয়ের প্রয়োজনীয় খতিয়ানগুলোর নামের তালিকা লেখো। এখানে বলা হয়েছে দেখো এক থেকে কয় পর্যন্ত, দশ পর্যন্ত এমসিকিউ থাকবে, সেটা হচ্ছে খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে প্রতিটা প্রশ্নের জন্য দুই মার্ক করে দেয়া থাকবে, প্রতিটা প্রশ্নের তোমার উত্তর দিতে হবে। এর কোনো অপশন নেই যে দশটির ভিতরে আটটা লিখতে হবে, এমন কোনো নেই। যে কয়টা প্রশ্ন থাকবে সে কয়টা প্রশ্নের উত্তর দেয়া লাগবে। গ বিভাগটা দেখো রচনামূলক প্রশ্ন, যেটা হচ্ছে দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন, পটবিহীন বলতে কি বোঝায় সেটা আমি একটু বলি। এর কোনো উদ্দীপক থাকবে না, এর কোনো উপরে কোনো নমুনা প্রশ্ন দেয়া থাকবে না, এই জন্য এটাকে বলে দৃশ্যপটবিহীন, যার কোনো উদ্দীপক থাকবে না। নিচের প্রশ্নগুলো বিস্তারিত উত্তর দাও। পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর তোমার দিতে হবে। পাঁচটি কোশ্চেন থাকবে, তার ভিতরে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিনটি, যে কোনো তিনটি। এখানে একটু ফলো করো, পাঁচ গুণ তিন, তার মানে প্রতিটি প্রশ্নের জন্য কয় মার্ক থাকবে? তিনটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে, তাহলে হয় কত? পনেরো মার্ক। অবশ্যই পনেরো মার্কের উত্তর দেওয়া লাগবে। এখানে কিন্তু অপশন আছে, টোটাল থাকবে পাঁচটি, তার ভিতরে যে কোনো তিনটি দিতে হবে। এখানে কিন্তু তোমাদের ফ্যাসিলিটি আছে বা সুযোগ সুবিধা আছে। প্রথম প্রশ্নটা বলেছে জমির আর এস খতিয়ান এবং বি এস খতিয়ান কি, সংক্ষেপে লিখো। জমি ক্রয়ের ক্ষেত্রে করণীয় কাজ সময়ের ধারাবাহিকতা বর্ণনা লেখো। অবশ্যই তোমাদের বর্ণনা করতে হবে, এখানে যে সিস্টেমে প্রশ্নটা লিখতে বলে সেই সিস্টেমে লিখতে হবে। এবার আমরা চলে যাই ঘ বিভাগে। আর ঘ বিভাগের কোশ্চেন সিস্টেমটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। ঘ বিভাগ থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, অবশ্যই রচনামূলক পার্ট, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। দৃশ্যপট বলতে যেটা উদ্দীপক থাকবে, উদ্দীপক থাকলে সেটাকে আমরা ধরে নেব দৃশ্যপট নির্ভর। আর দৃশ্যপট নির্ভরে ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে কিন্তু তুমি অপশন পাইছো, এক্সট্রা হিসেবে দুইটা কোশ্চেন দেয়া থাকবে, এখানে অপশন পেয়ে যাচ্ছ। অবশ্যই এই সিস্টেমে তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অবশ্যই এইভাবে তোমাদের লেখার সিস্টেমগুলো শিখে নিতে হবে। দেখো এক নম্বর বলে তোমার পিতা তোমাদের পরিবারের জন্য এক মাসের একটি সম্ভাব্য পারিবারিক বাজেট বিবরণী তৈরি করতে বলেছে। বিবরণীতে তোমার পরিবারে আয়, ব্যয় ও সঞ্চয় এর তিনটে খাতের আওতায় বিভিন্ন উপখাত থাকবে। এই খাত উপখাত সময়ের আলোকে একটি পারিবারিক বাজেট বিবরণী তৈরি করে তোমার পিতাকে জমা দিবে। এই জন্য নিচের প্রশ্নগুলো উত্তর দাও এবং কার্যক্রমগুলো সম্পাদন করো। তার মানে এখানে প্রশ্ন উত্তর দেওয়া লাগবে কয়টি করে?
ক আর খ থাকবে। তো এক নম্বরে ক আর খর জন্য তোমার নাম্বার থাকবে কত, এখানে সিলেক্ট করে দিয়েছে কিভাবে তোমাদের নাম্বারগুলো নিতে হবে বা দিতে হবে। প্রতিটা প্রশ্নের জন্য এখানে চার, এটারও চার, কর জন্য চার, খর জন্য চার, এটা সিলেক্ট করে দিয়েছে কর জন্য চার, খর জন্য চার। আর টোটাল হচ্ছে আট মার্কের এক একটা প্রশ্ন। টোটাল লিখতে হবে কয়টি, পাঁচটি কোশ্চেনে আনসার তোমার দেওয়া লাগবে। পাঁচটা কথায় চল্লিশ মার্ক। প্রতিটা দৃশ্যপট নির্ভর প্রশ্নই উদ্দীপক থাকবে, উদ্দীপকের সাথে ক আর খ নাম্বার প্রশ্ন থাকবে। প্রতিটি কর জন্য চার, খ নাম্বারের জন্য চার, এইভাবে নাম্বার দিয়ে টোটাল পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। সেটার জন্য চল্লিশ মার্ক তোমরা পেয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো কি ধরনের প্রশ্ন আসবে, কেমন ধরনের প্রশ্ন আসবে আর কিভাবে লিখলে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায় সেই সিস্টেমটা আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.